কাকু, সঞ্জিত কোথায়?
সঞ্জিত তো নাই রে।
সঞ্জিতের সাথে একটু দরকার ছিল তো, ও যখন বাড়িতে নেই তাহলে আমি যাই।
এই শোন, আমাকে বল কি দরকার।
না কাকু, তোমাকে বলা যাবে না।
সঞ্জিত তোর কি হয়?
বন্ধু হয়।
আরে তা আমাকে বন্ধু ভেবে বল।
না কাকু, আপনাকে বলা যাবে না।
আরে আমাকে বন্ধু ভাব না, বন্ধু ভেবে বলতে পারিস।
বন্ধু ভেবে বলবো? এই শালা কুত্তার বাচ্চা, তুই আমার গার্লফ্রেন্ডকে এসএমএস করিস কেন? মেয়ে দেখলে মনে ফুরফুরে যাবে না? তুই যদি আরেকদিন আমার গার্লফ্রেন্ডকে এসএমএস করিস তাহলে এক থাপড়ে হাগে ফেলাম। এটাই বলার ছিল কাকু।
तुम पास आए।
বন্ধু হিসেবে বলতে বলছে আমি বলে ফেলেছি, আমার কোনো দোষ নাই।
এই সঞ্জিত, এই শোন তো।
বলো বাবা।
এই কোথায় গেছিস?
কোথাও না বাবা।
তোর বন্ধু এসে বলে তুই ওর গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করিস নাকি?
হ্যাঁ, সব বলে দিছে বাবা, সরি ভুল হয়ে গেছে।
তুই ওই মেয়েটার বাড়ি থেকে আসলি তাই না? ছি, সব মান সম্মান শেষ করলি রে।
আসলে বাবা মেয়েটা খুবই ভালো, আমি মেয়েটার বাড়িতে গেছি। হ্যাঁ গেছি, আমি মেয়েটার বাড়িতে, মানলাম গেছি, কিন্তু মেয়েটার বাড়িতে শুধু মেয়েটা একাই ছিল না তো, মেয়েটার মাও ছিল।
কি? কে কে ছিল?
মেয়েটা ছিল আর মেয়েটার মা ছিল।
তুই ওর মাকে বলবি আমার বিয়ে হয় নাই।
আচ্ছা,
আর ওই মহিলার স্বামী আছে?
না নেই।
হয় তাই চল।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বাবা নেই,
नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
ঠিক আছে
বাবা, এইটা বাড়ি। বাবা শোনো।
হ্যাঁ বল।
আরে অত তাল কেন, আমি আগে দেখা করি, সেটিং করা লাগবে না তোমার জন্য।
ও হ্যাঁ ঠিক তো ভাই, সেটিং করে দিস কিন্তু।
এই আমি ভাই না, আমি তোমার ছেলে। অ্যাঞ্জেল।
হ্যাঁ বলো।
ও পরিচয় হও।
কে এটা?
ও আমার বাবা।
ভুলবার কথা বলিস কেন? আমি তোর বাবা, আমার তো বিয়ে হয় নাই।
ও হ্যাঁ, বন্ধু, বন্ধু ভাই, বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু। শোনো না মাগো, ডাকাও।
এই তোমার বন্ধু কাকে ডাকতে বলে?
ও আমার শাশুড়ি মাকে, তোমার মাকে ডাকতে বলে।
হ্যাঁ কোথায় আছে তোমার মা? ওঠে যান।
এই শোনেন, আমার মা কিন্তু বাড়িতে নেই।
হ্যাঁ কি বলেন?
আমার মা বাড়িতে নাই।
চল ভাই চল, এই বসে প্রেম।
ও মা, তোমার সেটিং হলো না জন্য আমাকে এরকম করতে।
আচ্ছা বাবার উপর বাটপাই।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বাবা জানতে না তো ডাঙায় মুখ।
কি হয়েছে?
আরে ডাঙায় রে বাবা, হুদেই খালি।
আরে কি হয়েছে?
আমার বাবার খুব রাগ।
ও আজকে তোর বাবা মারছে, এটা কিন্তু ঠিক করেনি।
আমার বাবাটা যে কোন গ্রহের প্রোডাক্ট কিছুই বুঝি না, ক্রিকেটের মতো রং পাল্টায়। কিন্তু তুই আমার খুব ভালো বন্ধু রে, আমার যখনই বিপদ হয় আমি তোর পাশে আসি আর শান্তি পাই।
সত্যি রে, তুই আমাকে খুব ভালো বন্ধু ভাবিস।
হ্যাঁ খুব ভালোবাসি তোকে বন্ধু হিসেবে।
আমিও তোকে খুব ভালোবাসি রে।
কিন্তু একটা সমস্যা ভাই।
কি সমস্যা?
এই ঠান্ডা আসলে তুই যে স্নান করিস না, গাটা গন্ধ করতেছে।
কাকু তোমার ছেলে মদ খায়, খৈনি খায়, বিড়িও খায়, অন্য মেয়েকেও ফোন করে। কাকু তোমার ছেলে ভালো না।
সব স্বার্থপর রে, একমাত্র সম্বল এখন গার্লফ্রেন্ড। হ্যালো শোনো, আমার আর ভালো লাগছে না, আমি হয় সুইসাইড করবো নতুবা আজকে তোমাকে নিয়ে পালিয়ে যাবো। যাবা? পেটিং বোতল নিয়ে চলে আসো।
আমাকে পালিয়ে কোথায় নিয়ে যাবা?
পালিয়ে অনেক দূরে গিয়ে বিয়ে করবো, আর আমাদের বিয়ের পরে যখন বাচ্চা হবে বাচ্চাকে বলবো যে তোর মা মই তামুক গাড়িতে পালিয়ে নিয়ে আসছো। চলো।
এই শোনো, বিয়ের পর কিন্তু তুমি আমার কথা মতো চলবে।
এই যে কাকিমা, আপনার মেয়ে বাইরে ঘোরাঘুরি করছে, অন্য ছেলের সাথে লাংলিং করছে, তাই ধরে আনলাম। বোন ভদ্রের মতো থাকবি। আন্টি প্রণাম নেবেন, নিজের মেয়েকে সামলে রাখবেন।